দুষ্কৃতী হামলার ভয়ে সন্দেশখালিতে রাত্রি জাগছেন গ্রামের মহিলারা। শাঁখ, কাসর, ঘণ্টা আর ঝাঁটা নিয়ে রাত জাগছেন তারা। গ্রামে কোনো অচেনা আগন্তুক ঢুকলেই শাঁখ বাজিয়ে গ্রামবাসীদের সতর্ক করে দিচ্ছেন সন্দেশখালির মা বোনেরা। বৃহস্পতিবার রাতে তাদের এই কর্মসূচি চার দিনে পা দিল। এদিন এক প্রতিবাদী মহিলাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে শ্লীলতাহানির অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। রাতের অন্ধকারে পুলিশ এবং তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা গ্রামে ঢুকে সাধারণ মানুষদের উপর অত্যাচার চালাচ্ছে বলেও অভিযোগ করেন পালা করে রাত জাগা মহিলারা।
দিন রাত জাগা কর্মসূচি। তাই আমরা মায়েরা সবাই সুরক্ষিত থাকার জন্যে সবাই সতর্কবার্তা নিয়ে শাঁখ ঝাঁঝ লাঠি নিয়ে সবাই সাবধান হয়ে সতর্কবার্তা জানিয়ে কোনো অসুবিধা বিপদ তরণে আসলে সবাইকে আমরা শাঁখ ঝাঁঝ বাজিয়ে জানিয়ে দেবো।
এদিকে সন্দেশখালী ধামাখালিতে এসবিআই ব্যাংকের অস্থায়ী শিবির খোলে সিবিআই এর আধিকারিকরা। গত কয়েকদিন ধরেই সন্দেশখালীর বিভিন্ন এলাকায় জমি সংক্রান্ত বিষয় সহ বিভিন্ন ঘটনার তদন্ত শুরু করেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই। কলকাতা হাইকোর্টের নির্দেশে চলছে তদন্ত। তদন্তের কাজকে আরও দ্রুত করতে এবং এলাকার মানুষের সুবিধার্থে সন্দেশখালীর ধামাখালীর রাষ্ট্রায়ত্ত ব্যাংকটিতে শিবির খোলে সিবিআই, এমনটাই খবর সিবিআই সূত্রে। সন্দেশখালী থেকে সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.